ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকं ভাবষট্কহীনরূপনিত্যসতমদ্বয়ं ব্রহ্মণোদিগোচরं চ নেতি নেতি ভাবিतं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।
নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। Free will or God's will, যন্ত্রারূঢ়ানি মায়া। শ্রীরামকৃষ্ণ, আমি তো মুখ্যু, আমি কিছু জানি না, তবে এসব বলে কে? আমি বলি, মা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি, যেমন চালাও তেমনি চলি। না হং না হং, তুহু তুহু, তাঁরই জয়, আমি তো কেবল যন্ত্র মাত্র। শ্রীমতী যখন সহস্রধারা কলসি লয়ে যাচ্ছিলেন, জল একটুকুও পড়ে নাই। সকলে তাঁর প্রশংসা করতে লাগলো, বলে এমন সতী হবে না। তখন শ্রীমতী বললেন, তোমরা আমার জয় দাও কেন? বলো কৃষ্ণের জয়, কৃষ্ণের জয়, আমি তাঁর দাসী মাত্র। এই অবস্থায় ভাবে বিজয়ের বুকে পা দিলুম। এদিকে তো বিজয় এত ভক্তি করি, বিজয়কে এত ভক্তি করি, সেই বিজয়ের গায়ে পা দিলুম, তার কি বলো দেখি? ডাক্তার, তারপর সাবধান হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ হাত জোড় করে, আমি কি করব? সেই অবস্থাটা এলে বেহুঁশ হয়ে যাই, কি করি কিছুই জানতে পারি না। ডাক্তার, সাবধান হওয়া উচিত, হাত জোড় করলে কি হবে? শ্রীরামকৃষ্ণ, তখন কি আমি কিছু করতে পারি? তবে তুমি আমার অবস্থা কি মনে করো? যদি ঢং মনে করো তাহলে তোমার সায়েন্স মায়েন্স সব ছাই পড়েছ। ডাক্তার, মহাশয়, যদি ঢং মনে করি তাহলে কি এত আসি? এই দেখো, সব কাজ ফেলে এখানে আসি, কত রোগীর বাড়ি যেতে পারি না, এখানে এসে ছয় সাত ঘন্টা ধরে থাকি। শ্রীরামকৃষ্ণ, সেজবাবুকে বলেছিলাম, তুমি মনে করো না, তুমি একটা বড় মানুষ, আমায় মানছ বলে আমি কৃতার্থ হয়ে গেলুম, তা তুমি মানো আর নাই মানো। তবে একটা কথা আছে, মানুষ কি করবে তিনিই মানাবেন। ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ খড়কুটো।
ডাক্তার, তুমি কি মনে করেছ অমুক মার তোমায় মেনেছে বলে আমি তোমায় মানব? তবে তোমায় সম্মান করি বটে, তোমায় রিগার্ড করি, মানুষকে যেমন রিগার্ড করে। শ্রীরামকৃষ্ণ, আমি কি মানতে বলছি গা? গিরিশ ঘোষ, উনি কি আপনাকে মানতে বলছেন? ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, তুমি কি বলছো, ঈশ্বরের ইচ্ছা? শ্রীরামকৃষ্ণ, তবে আর বলছি কি, ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ কি করবে? অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, জ্ঞাতি বধ করা আমার কর্ম নয়। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমায় যুদ্ধ করতেই হবে, তোমার স্বভাবে করাবে। শ্রীরাম শ্রীকৃষ্ণ সব দেখিয়ে দিলেন, এই এই সব লোক মরে আছে। শিখরা ঠাকুরবাড়িতে এসেছিল, তাদের মতে মতে অশ্বত্থ গাছে যে পাতা নড়ছে সেও ঈশ্বরের ইচ্ছায়, তাঁর ইচ্ছা বই একটি পাতাও নড়বার জো নাই। ডাক্তার, যদি ঈশ্বরের ইচ্ছা তবে তুমি বকো কেন? লোকদের জ্ঞান দেবার জন্য অত কথা কও কেন? শ্রীরামকৃষ্ণ, তিনি বলাচ্ছেন তাই বলি, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। ডাক্তার, যন্ত্র তো বলছো, হয় তাই বলো, নয় চুপ করে থাকো, সবই ঈশ্বর। গিরিশ, মশাই যা মনে করুন, কিন্তু তিনি করান তাই করি। A single step against the almighty will, তাঁর ইচ্ছার প্রতিকূলে এক পা কেউ যেতে পারে? ডাক্তার, ফ্রি will তিনিই দিয়েছেন তো। আমি মনে করলে ঈশ্বর চিন্তা করতে পারি, আবার না করলে না করতে পারি। গিরিশ, আপনার ঈশ্বর চিন্তা বা অন্য কোনো সৎ কাজ ভালো লাগে বলে করেন, আপত্তি করেন না, সেই ভালো লাগাটা করায়। ডাক্তার, কেন? আমি কর্তব্য কর্ম বলে করি। গিরিশ, সেও কর্তব্য কর্ম করতে ভালো লাগে বলে। ডাক্তার, মনে করো একটি ছেলে পুড়ে যাচ্ছে, তাকে বাঁচাতে যাওয়া কর্তব্যবোধে। গিরিশ, ছেলেটিকে বাঁচাতে আনন্দ হয়, তাই আগুনের ভিতর যান, আনন্দ আপনাকে নিয়ে যায়। চাটের লোভে গুলি খাওয়া। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, কর্ম করতে গেলে আগে একটি বিশ্বাস চাই, সেই সঙ্গে জিনিসটি মনে করে আনন্দ হয়, তবে সে ব্যক্তির কাজে প্রবৃত্ত হয়। মাটির নিচে এক ঘড়া মোহর আছে, এই জ্ঞান, এই বিশ্বাস প্রথমে চাই। ঘড়া মনে করে সেই সঙ্গে আনন্দ হয়, তারপর খোঁড়ে, খুঁড়তে খুঁড়তে ঢং করে শব্দ হলে আনন্দ বাড়ে, তারপর ঘড়ার কানা দেখা যায়, তখন আরও আনন্দ বাড়ে। এই রকম ক্রমে ক্রমে আনন্দ বাড়তে থাকে। আমি নিজে ঠাকুরবাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখেছি।
সাধু গাঁজা তয়ের করছে আর সাজতে সাজতে আনন্দ। ডাক্তার, কিন্তু আগুন হিটও উত্তাপ দেয় আর লাইটও দেয়। আলোতে দেখা যায় বটে, কিন্তু উত্তাপে গা পুড়ে যায়। ডিউটি অর্থাৎ কর্তব্যকর্ম করতে গেলে কেবল আনন্দ হয় তা নয়, কষ্টও আছে। মাস্টার গিরিশের প্রতি, পেটে খেলে পিঠে সয়, কষ্টতেও আনন্দ। গিরিশ ডাক্তারের প্রতি, ডিউটি শুষ্ক। ডাক্তার, কেন? গিরিশ, তবে সরস। সকলের হাস্য। মাস্টার, বেশ, এইবার লোভে গুলি খাওয়া এসে পড়ল। গিরিশ ডাক্তারের প্রতি, সরস নচেত ডিউটি কেন করেন? ডাক্তার, এইরূপ মনের ইনক্লিনেশন, মনের ওই দিকে গতি। মাস্টার গিরিশের প্রতি, পোড়া স্বভাব টানে। হাস্য। যদি একদিকে ঝোঁকই হলো, ফ্রি will কোথায়? ডাক্তার, আমি ফ্রি একেবারে বলছি না, গরু খুঁটিতে বাঁধা আছে, দড়ি যতদূর যায় তার ভিতর ফ্রি, দড়ি টান পড়লে আবার। আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা সকলে ধৈর্য ধরে এই পবিত্র পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তাহলে পূর্ববর্তী এবং পরবর্তী পর্বগুলি সব খুঁজে পেয়ে যাবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আবার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন। নমস্কার।